মহিলাদের জন্য জান্নাতে যাওয়া অতি সহজ, মহিলাদের জন্য জান্নাতে যাওয়া অতি সহজ। একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে ওয়াজ করতেছিলেন। মহিলাদেরকে ওয়াজ করতে গিয়ে বললেন, হে মহিলা সম্প্রদায়, তোমরা বেশি বেশি সদকা করো, কেননা আমি মহিলাদেরকে জাহান্নামে অধিক হারে দেখেছি। ওয়াজ করতেছিলেন। মহিলারা কিন্তু সবাই কিন্তু বেকুব হয় না, সবাই কিন্তু আপনার কি হয় না, বোকা হয় না। কিছু মহিলা অনেক চালাক। তো এক চালাক মহিলা বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কারণে মহিলাদেরকে আপনি অধিক পরিমাণে জাহান্নামে দেখেছেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা কথায় কথায় লানত দেয়, অভিশাপ দেয় এবং স্বামীর নাফরমানি করে। কথায় কথায় অভিশাপ। সন্তান রে, আল্লাহ কি তোর আজরাইলকে তোরে দেখে না? তোর মৌত হইতে পারে না, তুই মরতে পারস না, তোর কলেরা হইতে পারে না, তোর ডায়রিয়া হইতে পারে না, তুই রাস্তায় পড়া মরতে পারস না। কয় কিনা বলে? এগুলো হলো অভিশাপ। মহিলারা কথায় কথায় অভিশাপ দিবে। দ্বিতীয় হলো তারা স্বামীর নাফরমানি করবে। স্বামী যদি সারা জীবন সব ভরণ পোষণ কাপড় চোপড় তাকে দেয় এবং তার পছন্দ মতোই দেয়, যখন দিয়েছে তখন বলে পছন্দ হয়েছে, ভালো হয়েছে, কিন্তু ঘটনাক্রমে সংসারের আর্থিক টানাটানির কারণে, অসচ্ছলতার কারণে কোনোদিন যদি তার মনের চাহিদার বিপরীত একটু হয়ে যায়, তখনই বলে ফেলে, তোমার সংসারে এসে কোনোদিন শান্তি পাইলাম না, তোমার সংসারে এসে কোনোদিন এমন কাপড় চোপড় পাইলাম না যে কাপড় চোপড় নিয়ে আমি সমাজে অন্য অন্য মহিলাদের সাথে মুখ দেখাইতে পারি। অথচ স্বামী অন্য অন্য সময় যে কাপড় চোপড় দিয়েছে, নিজেই বলেছেন কাপড়গুলো পছন্দ হয়েছে, কাপড়গুলো খুব ভালো। এখন স্বামীর অভাবের কারণে, দূর অবস্থার কারণে একটু নিম্নমানের কাপড় এনে দিয়েছেন, এখন এর সাথে সাথে স্বামীর নাফরমানি শুরু করে দিয়েছে। আমার আল্লাহ বলতেছেন, মাল্লাম ইয়াশকুরিল্লাহ লাম ইয়াশকুরিন নাস। যে ব্যক্তি আল্লাহর শুকরিয়া আদায় করে না, সে মানুষেরও শুকরিয়া আদায় করে না। যে মানুষের শুকরিয়া আদায় করে না, এক পর্যায়ে সে আল্লাহরও নাফরমানি শুরু করে দেয়। বলে আমার আল্লাহ আমাকে কি দিছে? নাউজুবিল্লাহ। আরে ভাই, আপনি আপনার সাড়ে তিন হাত বডির দিকে তাকাইয়া দেখেন, আপনাকে আল্লাহ তাআলা দুইটা চক্ষু দান করেছেন, সারা পৃথিবী বিক্রি করলেও আপনার দুইটা চক্ষের দাম হবে না। আপনাকে আল্লাহ তাআলা দুইটা হাত দান করেছেন, এই দুইটা হাত যার নাই তাকে জিজ্ঞাসা করেন হাতের মর্মটা কি। আল্লাহ তাআলা আপনাকে দুইটা পা দিয়েছেন, যার পা নাই তাকে জিজ্ঞাসা করেন পায়ের মর্ম কি। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ মস্তিষ্ক দান করেছেন, যারা পাগল তাদেরকে জিজ্ঞাসা করেন সুস্থ মস্তিষ্কের কত দাম। আল্লাহ দেয় নাই, দেয় নাই কেন বলেন? আল্লাহ যে আমার আপনার শরীরে যেই পরিমাণ অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, এই অঙ্গ প্রত্যঙ্গ লক্ষ লক্ষ কোটি কোটি টাকার চেয়েও দামি, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলছেন, বান্দা তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। বান্দা তুমি তোমাকে নিয়ে গবেষণা করো, তুমি তোমার শরীরকে নিয়ে গবেষণা করো, তোমার শরীরকে নিয়ে যদি গবেষণা করো আমি আল্লাহকে পেয়ে যাবা। আর আমি আল্লাহকে নিয়ে যদি তুমি গবেষণা করো, গবেষণা করতে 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 এক পর্যায়ে এমন পর্যায়ে পৌঁছে যাবে তুমি কাফের বেঈমান হয়ে যাবে। আল্লাহর সৃষ্টি জীব নিয়ে গবেষণা করো যে আল্লাহ তাআলা এত বিশাল আসমান কিভাবে খুঁটিহীন দাঁড় করে রেখেছেন, আল্লাহ এত বিশাল বড় পাহাড় কিভাবে দাঁড় করিয়ে রেখেছেন, আল্লাহ বিশাল বড় জমিন কিভাবে তিনি বিস্তীর্ণ করে রেখেছেন। এগুলো নিয়ে গবেষণা করলে আমার আপনার ঈমান মজবুত হবে। আর যদি আল্লাহকে নিয়ে গবেষণা করি যে আল্লাহ কেমন আছে, আল্লাহর হাত কেমন, আল্লাহর চোখ কেমন, আল্লাহ কিভাবে ঘুমায়, কোথায় থাকে, কি করে, এভাবে প্রশ্ন করতে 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 রসুল বলতেছেন এক সময় তুমি কাফের বেঈমান হয়ে যাবে। এজন্য রসুল বললেন, হে মহিলারা, তোমরা অধিক পরিমাণে দান করো, অধিক পরিমাণে সদকা করো। অধিক পরিমাণে যদি সদকা করো তাহলে তোমাদেরকে যে আমি অধিক হারে জাহান্নামে দেখেছি, তাহলে সদকার মাধ্যমে, দানের মাধ্যমে তোমরা জাহান্নাম থেকে বেঁচে যাবে। স্বামীর কি পরিমাণ সম্মান, স্বামীকে কি পরিমাণ মর্যাদা দিয়েছে ইসলাম। রসুল বলতেছেন, লাউ কুনতু আমুরু আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লাআমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা। রসুল বলতেছেন, আমি যদি কাউকে অন্য কাউকে সেজদা করার জন্য আদেশ করতাম তাহলে স্ত্রীকে বলতাম তুমি তোমার স্বামীকে সেজদা করো। অথচ সেজদা কারোর জন্য জায়েজ নাই। রসুলকে রসুলের সাহাবায়ে কেরাম সেজদা করার অনুমতি চাইলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আগের জমানার লোকেরা তাদের নেতাদেরকে সেজদা করত, সম্মান প্রদর্শন করত, সুতরাং আপনিও আমাদের নেতা, আমরা আপনাকে সম্মান প্রদর্শন করতে চাই, সেজদা করতে চাই। রসুল বললেন যে না না না, আমাকে সেজদা করা যাবে না, সেজদা পাওয়ার একমাত্র যোগ্য হলেন আল্লাহ।
সুতরাং রসুলের পরে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হলেন স্বামী। স্বামীকে যারা খুশি রাখবে, স্বামীকে যারা খুশি রাখবে, রসুল বলতেছেন আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। কোনো মহিলা যদি এমত অবস্থায় মৃত্যুবরণ করে যে তার স্বামী ওই মহিলার প্রতি, স্ত্রীর প্রতি খুশি ছিল, রসুল বলতেছে সে সরাসরি জান্নাতে চলে যাবে। আইয়ুমা ইমরাআতিন মাতাত যাওজুহা أي المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحسنت فرجها فلتدخل من أي أبواب الجنة شاءت। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মহিলারা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কয় ওয়াক্ত নামাজ? কয় ওয়াক্ত? শুধু জুমা পড়লেই চলবে, ঈদের নামাজ পড়লেই চলবে, জানাজার নামাজ পড়লেই তো চলবে? চলবে না। জানাজার নামাজ কি? ফরজে কেফায়া। ঈদের নামাজ ওয়াজিব, জুমার নামাজ ওয়াজিব, ওয়াক্তিয়া নামাজ জোহর, আসর, মাগরিব, এশা হলো ফরজ। জুমা আদায় করলাম আর খবর নাই, জানাজা নামাজ পড়লাম আর খবর নাই, দুই ঈদের নামাজ পড়লাম অন্য নামাজের কোনো খবর নাই। বলে না না না, এইভাবে আপনি প্রকৃত মুসলমান হতে পারবেন না, প্রকৃত মুমিন হতে পারবেন না। প্রকৃত মুমিন হতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত, জামাতের সাথে যদি আদায় করেন, আপনার সাথে আল্লাহর ওয়াদা রয়েছে, আল্লাহ তাআলা আপনাকে আল্লাহর জান্নাতের মেহমান করবেন। মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কোথায় আদায় করবে? মসজিদে আইসা? কোথায় কোথায় আদায় করবে? মহিলাদের বাড়িতে নির্দিষ্ট যেখানে নামাজের জায়গা আছে ওই জায়গায় আদায় করবে। দেখেন রসুল কি বলতেছে, আমরা তো একদল আছি যারা মহিলাদেরকে মসজিদে আনার জন্য পাগল। এই বর্তমানে ফেতনার জমানাও যারা মহিলাদেরকে মসজিদে আনার পক্ষে কথা বলে, আমি বলি তারা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শত্রু, ঠিক কিনা বলেন? রসুল বলেছেন মহিলারা যদি তাদের ঘরের নির্দিষ্ট কোনায় নামাজ পড়ে, বাইতুল্লাহ নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব হইতো, মহিলারা ঘরের কোনো নামাজ পড়ে ওই পরিমাণ সওয়াব পেয়ে যাবে। বাইতুল্লাহ শরীফে যদি কোনো ব্যক্তি এক ওয়াক্ত নামাজ পড়ে, প্রতি ওয়াক্ত রাকাতে আল্লাহ তাআলা এক লক্ষ নামাজের সওয়াব দান করে। তাহলে মহিলারা ঘরের কোণে নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব পাবে, বাইতুল্লাহ মুসাফির অথবা আল্লাহ তাআলার হজ করতে যারা যায়, হজকারীরা বাইতুল্লাহ এক রাকাত নামাজ পড়ে যেই পরিমাণ সওয়াব পাবে, মহিলারা তাদের ঘরের কোণে নামাজ পড়ে ওই পরিমাণ সওয়াব পেয়ে যাবে।
তাহলে এক নম্বর কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়াসামাত শাহরাহা, এবং রমজানের রোজা আদায় করে, রমজানের রোজা পালন করে, ওয়া আহসানাত ফারজাহা, এবং মহিলা যদি তার সতীত্বের রক্ষা করে, লজ্জাস্থানের হেফাজত করে। চতুর্থ নম্বর হলো ওয়া আতাআত বালাহা, এবং মহিলা যদি তার স্বামীর অনুগত হয়, মহিলারা যদি তার স্বামীর কমন মেনে চলে, স্বামীর হুকুমের বিরুদ্ধাচরণ না করে। স্বামী বলছে বাহিরে যাওয়া যাবে না, যাবে না, কি বলেন? স্বামী যদি বলে যে আমার আজকে বাহিরে যাওয়া যাবে না, এটা যদি স্ত্রী লঙ্ঘন করে গুনাহগার হইব নি? হ্যাঁ, গুনাহগার হয়। স্বামী যদি বলে আজকে ঘর থেকে বের হলে তুমি তালাক, যদি বের হয় তালাক হয়েছে। স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর হুকুম মানতে হবে। বলতাছে এই চারটা কাজ যেই মহিলারা করবে, ফালতা দুখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, আল্লাহ তাআলার জান্নাত আটটা, আল্লাহ তাআলার জান্নাতের যে কোনো দরওয়াজা দিয়ে ওই মহিলা মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না।